আমার আজকের ranna chuijhal ও আস্ত রসুন দিয়ে desimurgi। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি গ্রাম থেকে কিনে আনা desimurgi, আলু, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, আস্ত রসুন, chuijhal, শুকনা মরিচ আর রসুন বাটা নিয়ে নিচ্ছি। আর ফোড়নের জন্য নিচ্ছি তেজপাতা, শুকনা মরিচ, জিরা এবং আস্ত মশলা।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো লাল হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে ফোড়নের জন্য জিরা, তেজপাতা, শুকনা মরিচ এবং গোটা মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে গেছে, এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এ পর্যায়ে আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি। প্রতিটা মশলারই স্বাদ এবং গন্ধ আলাদা, তাই প্রতিটা মশলাই যখন দিতে হবে তখন এগুলো নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, তাহলে মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এখন শুকনো মরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আরেকটু নেড়ে দিচ্ছি। বাটিতে যে মশলাটা ছিল সেই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি, তাহলে আমার মশলাগুলো আরও সুন্দরভাবে কষানো হয়ে যাবে।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসের উপর মাংসের পরিমাণ হিসাব করে লবণ দিচ্ছি। ঝোলের লবণ আমি এখনই দিচ্ছি না, এটা রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব। এ পর্যায়ে আমি আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুইগুলো দিয়ে দিচ্ছি। চুইগুলো আমি আগেই হালকা করে থেতো করে নিয়েছিলাম। এখন সব কিছু আবার সুন্দর করে একটু নেড়ে দিচ্ছি। এখন এটা ঢেকে দিচ্ছি। মাংসের উপর লবণ দিয়ে মাংস ঢেকে দিলে মাংসের ভিতরে থাকা সব জল বের হয়ে যায়। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস থেকে অনেক জল বের হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন হলুদ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে কষাতে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। জল শুকিয়ে গেছে, এটাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। এখন আমি ঝোলের জন্য লবণটা দিয়ে দিচ্ছি।
নেড়ে দিব।
ranna প্রায় শেষের দিকে। এখন আমি জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি।
এখন আমি এর উপর গরম মশলাটা দিয়ে দিচ্ছি আর একটু হালকা জাল দিব, তারপরে এটা পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।